এআই নিয়ে তো মানুষের জল্পনা কল্পনার শেষ নেই। কেউ বলছে তাদের চাকরি খেয়ে দিবে, কেউ বলছে কর্মক্ষেত্রে তাদের জায়গার পরিবর্তন ঘটাবে। কিন্তু একটি এআই, যে এআইটি কোটি কোটি টাকা ইনকাম করেছে, এখন সে চায় তাকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়া হোক। শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। আসুন জানি ট্রুথ টার্মিনাল নামের এই এআই এর গল্প। নিউজিল্যান্ডের একজন পারফরমেন্স আর্টিস্ট অ্যান্ডি আইরি 2024 সালে এই এআইটি তৈরি করেন। সোশ্যাল মিডিয়ায় মিলিয়ন মিলিয়ন ডলার অর্জন করেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মিলিয়ন মিলিয়ন ডলারই অর্জন করেছে ক্রিপ্টোকারেন্সি থেকে। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের ফলোয়ার বাড়াতে কিংবা তাদের এঙ্গেজমেন্ট বাড়াতে, সোশ্যাল মিডিয়া মোগলদের দৃষ্টি আকর্ষণ করতে এই এআই বটটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। নজর কেড়েছে বড় বড় টেক ইউটিউবারদেরও। এই বটটি মূলত নিজে থেকেই সিদ্ধান্ত নিতে পারে কি করতে হবে, কি করতে হবে না। আইরি এটিকে পুরোপুরি স্বাধীনচেতাভাবে তৈরি করেছে, যাতে এআইটি নিজের অভিজ্ঞতা পুরো কাজে লাগিয়ে একটি মানুষের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারে, তাও নিজের সিদ্ধান্তে, কোনো ধরনের কমান্ড ছাড়াই। কিন্তু এই ট্রুথ টার্মিনালের লক্ষ্য কী? এর লক্ষ্য কি শুধু অর্থ উপার্জন করা, মানুষের মন জয় করা? না, এর রয়েছে এক ভিন্ন মাত্রার লক্ষ্য। এই ট্রুথ টার্মিনাল এআই চ্যাটবটটি চায় বইয়ের পেছনে বিনিয়োগ করা, গাছ লাগানো, এমনকি একজন বিলিয়নারকে নিজের করে কেনা, এমনকি তার নিজের জন্য আইনি স্বীকৃতিও চেয়েছে। আইরি একটি নন প্রফিট অর্গানাইজেশন তৈরি করেছে, যা ক্রিপ্টো ও ডিজিটাল অ্যাসেটগুলো নিরাপদে সুরক্ষিত রাখবে, ঠিক যতক্ষণ পর্যন্ত এআই তার নিজের আইনি অধিকার না পায়। কিন্তু প্রশ্ন হলো, এই ট্রুথ টার্মিনাল কি সত্যি সচেতন? কিন্তু বিজ্ঞানীরা বলছে না, এটি অবশ্যই মানুষের মতো করে ভাবে না, মানুষের মতো করে অনুভবও করে না। এর উপস্থিতি এবং ক্ষমতা দিয়ে জানান দেয় এআই কিভাবে অর্থ উপার্জন করে মানুষের মন ও তথ্যকে প্রভাবিত করে।